আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি কিভাবে উত্তোলন দিতে হয় সেটা আমি নিজে উত্তোলন করে আপনাদেরকে দেখিয়ে দিব। তাহলে এই জন্য আমাকে কি করতে হবে, দেখেন আমি এখন প্রথমে আছি মাইন অপশনে। ধরেন এই যে মাইন অপশনে আমার প্রোফাইলটা, উপরে আমার ইউআইডি নাম সব কিছু দেওয়া আছে। তো এখন আমাকে এখানে উইথড্রোর কোনো অপশন নাই, আমাকে যেতে হবে অ্যাসেটের মধ্যে। দেখেন অ্যাসেটে কিন্তু উইথড্রোর অপশন দেওয়া আছে, দেখছেন অ্যাসেট রিচার্জ করার অপশন আছে, উইথড্র দেওয়ার অপশন আছে। তো উইথড্র দিতে হলে আমাকে মিনিমাম তিনশো ষাট টাকা অ্যাকাউন্টে থাকতে হবে অথবা এর বেশি থাকতে হবে। আমার যেহেতু আমার অ্যাকাউন্টের মধ্যে দেখতেছি পাঁচশো ষোলো টাকা সামথিং আছে, তাহলে আমি উইথড্র দিতে পারবো। তো এই জন্য আমি উইথড্র বাটনে ক্লিক করব। ক্লিক করার পর দেখেন উইথড্র বাটনে ক্লিক করার পরে আপনার এখানে উইথড্রোর পেজটা শো করতেছে। তাহলে আমি পাঁচশো ষোলো টাকা এখানে আপনার বসালে কিন্তু আমার উইথড্র হবে না। পাঁচশো ষোলো থেকে আমি বিশ পার্সেন্ট বাদ দিতে হবে। তাহলে পাঁচশো ষোলো থেকে বিশ পার্সেন্ট বাদ দিলে কত আসে সেটা দেখতে হলে আমি এখানে পাঁচশো ষোলো তুলে ফেলি। পাঁচশো ষোলো অথবা আপনি ক্যালকুলেটর দিয়ে হিসাব করতে পারেন, সমস্যা নাই। পাঁচশো ষোলো থেকে পাঁচশো ষোলো যদি আমি এখানে তুলি তাহলে দেখেন একদম নিচে দেখেন ফি, ফি একশো তিন টাকা। তাহলে ফি একশো তিন টাকা এর মানে পাঁচশো ষোলো থেকে একশো তিন বাদ দিলে, একশো তিন মানে দশমিক দেখতেছি এখানে, একশো তিন বাদ দিলে প্রায় চারশো তেরো চোদ্দো টাকার মতো আসে। তো দেখি আমি চারশো চোদ্দো টাকা বসায় দেখি কি হয়। চারশো চোদ্দো বসালাম। লগ ইন পাসওয়ার্ড, এখন আমাকে এখন লগ ইন পাসওয়ার্ড দিতে হবে, তোমার পাসওয়ার্ড অবশ্যই দেওয়া লাগবে। এই যে পাসওয়ার্ড দিচ্ছি, ওকে। তারপরে সব ঠিক আছে, আর কোনো সমস্যা নাই। দেখেন প্রথমে আমি বসাইছি অ্যামাউন্ট বিশ পার্সেন্ট বাদ দিয়ে আমার টোটাল অ্যাকাউন্ট মানে ব্যালেন্স হচ্ছে পাঁচশো ষোলো টাকা। এখান থেকে আমি বিশ পার্সেন্ট বাদ দিছি। কীভাবে বাদ দিতে হয় সেটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো বিশ পার্সেন্ট বাদ দিছি, বাদ দেওয়ার পর যা আসছে সেটা হচ্ছে চারশো ষোলো, চারশো চোদ্দো টাকা। এই চারশো চোদ্দো টাকা আমি এখানে বসাইছি। তাহলে তারপর আমার পাসওয়ার্ডটা আমি দিছি, তারপরে আর কিছু এখানে লাগতেছে না। এখন আমি কনফার্মের মধ্যে ক্লিক করে ফেলি। হুম, দেখেন already submitted, please wait for the transfer, it will reach automatically. যাই হোক একটা আছে। তো আমার উইথড্রটা হয়ে গেছে, এখন আমাকে শুধু অপেক্ষা করতে হবে, আমি সময় মতো টাকাটা পেয়ে যাবো। আশা করি সবাই বুঝতে পেরেছেন। উইথড্র দেওয়ার পরে দেখেন আমি সম্পূর্ণ টাকাটাই কিন্তু উইথড্র দিছি। উইথড্র দেওয়ার পর কিন্তু আমি আরও লাভ পেয়েছি। দেখেন আমার অ্যাকাউন্টে আমি সম্পূর্ণ টাকা উইথড্র দেওয়ার পরে আমার উনিশ টাকা আর সামথিং আমার অ্যাকাউন্টে যোগ হয়েছে। তো এইভাবে প্রফিট আসে কিন্তু এখানে ভালো একটা প্রফিট। তো আমরা যদি বিশ পার্সেন্ট, কিন্তু বিশ পার্সেন্ট পুরোপুরি হয় না, এখানে আরও তারা টাকা আমাদেরকে ব্যাক করে কিছুটা। তো কীভাবে উইথড্র দিতে হয় আশা করি আমরা সবাই বুঝতে পেরেছি। তো এই দেখেন উইথড্র অপশনে আমাদের আমাদের চারশো চোদ্দো টাকা উইথড্র দিচ্ছি যে সেটা আছে। তো এই হচ্ছে উইথড্র দেওয়ার নিয়ম। আমরা সবাই এই নিয়মে উইথড্র দিব। ভালো থাকবেন।